ফুটপাত যেখানে সাধারণ মানুষের হেঁটে যাওয়ার জায়গা হওয়ার কথা, সেখানে বসে আছে সারি সারি হকার। ছোট ছোট দোকান, গার্মেন্টস পণ্য সব যেন ফুটপাতেই বাজার বসেছে। তবে শুধু ফুটপাত নয়, হকারদের দখল থেকে বাদ যায়নি ফুটওভার ব্রিজও। শ্যামলী ও শিশুমেলা পাশের ব্রিজের উপর দুপাশে সারি করে দোকান পেতে বসেছে হকাররা। সৃষ্টি হচ্ছে জনদুর্ভোগ। গাদাগাদি করে আসা যাওয়া করছে মানুষ। কেউ বা কৃত্রিম ফুল, কেউ বা বিক্রি করছে মাথার টুপি, কেউ কেউ ডাব, ফলের দোকান, পান, সিগারেট, সব ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্যের দোকান যেন ফুটপাতই। ফুটপাত দখল করা থেকে বাদ যায়নি সিম কোম্পানির কর্মীও, বিক্রি করছেন সিম। এসব হকারদের সিন্ডিকেট এতটাই লম্বা যে সচেতন মানুষ তাদেরকে নিয়ে কথা বলতে ভয় পায়।
আমার কি আইডি কার্ড নাই? আইডি কার্ড নাই? হ্যাঁ, আমি বাংলাদেশের নাগরিক, আইডি কার্ড।
আপনি বলেন কেন? আপনি আপনি এই যে দোকানগুলো বসে এগুলো কি বৈধ? আপনি নিজেই তো অর্ধেক জায়গা বাইরে থুইছেন, আপনি অন্যেরে বলেন।
আমি কেন পাওয়ার দেখাবো? আমি কি? আচ্ছা, আমি কেন পাওয়ার দেখাবো?
আমরা বসছি মনে করেন আজকে না, আরো বিশ বছর থেকে পঁচিশ বছর আগে থেকে আমরা ব্যবসা করছি।
আমার তো মনে হয় যে ফুটপাতে এটা এটা অবৈধ হিসাবে চলে।
সাধারণ মানুষ বলছেন, প্রশাসনের দোরগোড়ায় হরহামেশা অবৈধ দখল করে আছে ফুটপাত, অথচ প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ নেই।
আর রাস্তা দখল করে এভাবে জায়গার মধ্যে ফুটপাতে এইসব করা তো ঠিক না, কারণ ওদের জন্য নির্দিষ্ট জায়গা আছে।
সরকারের একটু দেখা উচিত আমার মনে হয়।
যে টেন্ডারবাজির কারণে আজকে ফুটপাতটা দখল চলতেছে এবং ফুটপাত কোনোভাবে উৎখাত হচ্ছে না। সমন্বয়ক নামের কিছু লোকজন দাঁড়াইছে, তারা নিচ্ছেন। ওই আগের সিন্ডিকেটই আছে এবং সেই সিন্ডিকেটটা বন্টন হচ্ছে সেনাবাহিনীর মাধ্যমে।
প্রশাসন দেখবে কীভাবে? প্রশাসন তো অন্ধ ভাই। প্রশাসন যদি অন্ধ না থাকতো তাহলে তো অবশ্যই দেখতো। এই যে এখানে ফুটপাত, ওখানে ফুটপাত, এই যে রাস্তা কেটে রাখছে, এগুলো তো আমাদেরও দায়িত্ব বলার, কিন্তু কিভাবে বলবেন? আপনি বলবেন, আপনার প্রবলেম, কালকে আপনার গুম হয়ে যাবেন।
মোহাম্মদপুর সিটি কর্পোরেশনে ম্যাজিস্ট্রেট বলে, আমরা প্রতিনিয়ত অভিযান চালাচ্ছি, কিন্তু সাধারণ মানুষের সচেতনতা বৃদ্ধি পেলেই ফুটপাত মুক্ত হবে।
একটি ওভারব্রিজ এবং ফুটপাত দখলমুক্ত করার চেষ্টা করছি। উচ্ছেদ করার পরবর্তীতেই তারা সেখানে আবার কয়েকদিন পরে আবার সেখানে বসে যাচ্ছে। তবে জনসচেতনতা একটা বড় অংশ। যদি আমরা উচ্ছেদ করে দিয়ে আসি, জনগণের জন্য উচ্ছেদ করে যে ওই জনগণ যদি তাদেরকে আবার বসতে বাধা না দেয় বা কোনো প্রতিবন্ধক সৃষ্টি না করে, তারা যদি আবার ইজিভাবে চলে, তাহলে আমরা যতই উচ্ছেদ করি তারা আবার এসে বসে যাবে।
মোহাম্মদপুর থানার ওসি বলে, ফুটওভার ব্রিজের উপর হকারদের দখল চোখে পড়েনি। তবে তিনি জানান, যখন নির্দেশনা আসবে তখন উচ্ছেদ অভিযান চালানো হবে।
কিন্তু ফুট ওভার ব্রিজের উপরে আমি কোনো হকার দেখি নাই, ক্লিয়ার করে দিই। ফুটপাতে কিছু হকার থাকে, উচ্ছেদের বিষয়ে নির্দেশনা মানে যখন নির্দেশ আসে তখন আমরা নির্দেশনা পালন করি, এছাড়া নিজে সৎ করে আমরা করি না।
ফুটপাত এবং ফুটওভার ব্রিজ পথচারীদের নাগরিক অধিকার ও নিরাপত্তার প্রতীক। এসব স্থানে হকারদের দখলদারিত্ব শুধু জনদুর্ভোগই বাড়ায় না, শহরের শৃঙ্খলাও বিনষ্ট করে। এইভাবে ফুটওভার ব্রিজ দখল করে ব্যবসা করছে হকাররা, সৃষ্টি হচ্ছে জনদুর্ভোগ। সাধারণ মানুষ চাচ্ছে অবৈধ দখলদার হকারমুক্ত Bangladesh. Jewel Azam, I News B D, Dhaka.